আপনার চোখকে বাঁচান এবং সুন্দর করে দেখুন আপনার এই সুন্দর পৃথিবীকে। ভিউয়ার্স, আমি আকাশ ফ্রম Tech D S K, আর আজকে কথা বলবো যে আপনার চোখ নিয়ে। সো হোয়াটসঅ্যাপ, ভাইবার, ফেসবুকের এ যুগে আমাদেরকে প্রায় রাত্রি বারোটা একটা পর্যন্ত প্রায় এটা নেশার মতো হয়ে গেছে যে আমরা ফেসবুক ইউজ করি, হোয়াটসঅ্যাপে ফ্রেন্ডসদের সাথে চ্যাট করি, ভাইবারে চ্যাট করি, যার ফলে কি হয় যে ডিসপ্লের আলোটা ডিরেক্টলি এসে আমাদের চোখে পড়ে এবং যার ফলে দিন দিন আমাদের চোখের দৃষ্টি ক্ষমতা হ্রাস পাচ্ছে। সো আমরা একদিকে পারছি না যে আমাদের এই অভ্যাসটাকে পরিবর্তন করতে, আবার অপরদিকে আমাদের আইসেরও ক্ষতি হচ্ছে। সো আজকে দেখাবো কিভাবে আপনারা এটা ইউজ করবেন, বাট আপনার এই আইসটা দৃষ্টিশক্তি নষ্ট হবে না তেমন। সো এর জন্য আপনারা প্রথমে যাবেন হচ্ছে আপনার গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে গিয়ে সার্চ করবেন হচ্ছে night mode লিখে, N I G H T night M O D night mode. Night mode লিখে সার্চ করার পর আপনারা এখানে দেখতে পাবেন ব্লু লাইট ফিল্টার নামে একটা অ্যাপ আছে। সো এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এটাকে ইনস্টল করবেন। আমার কাছে ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করলাম না। আর এটা সবথেকে ভালো অ্যাপ ব্রাইটনেস কন্ট্রোল করার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটার রেটিং ফোর পয়েন্ট সেভেন। এই অ্যাপটাকে ইনস্টল করার পর ওপেন করবেন আপনারা। ওপেন করার পর আপনারা এরকম একটা আইকন দেখতে পাবেন মাঝখানে, এটার মধ্যে ট্যাপ করার সাথে সাথে আপনার এই অ্যাপটি কাজ করা শুরু করবে। আমি ট্যাপ করলাম, ওকে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে, যে যার মাধ্যমে আমাদের চোখের কোনো ক্ষতি হবে না। এখানে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন, ক্যান্ডেলস, তারপরে হচ্ছে যে ডাউন, তারপরে হচ্ছে ল্যাম্প, এটা হচ্ছে এনার্জি বাল্ব। সো আপনারা আপনার রুমের লাইট অনুযায়ী আপনারা এটা সেটিং করবেন। যদি আপনার রুমে ক্যান্ডেলস জ্বালানো থাকে তাহলে আপনি এটা ইউজ করবেন, যদি আপনার রুমে এনার্জি বাল্ব জ্বালানো থাকে তাহলে এটা ইউজ করবেন। অর্থাৎ আপনার চোখ কোনটাকে নিতে পারতেছে সেটার উপর ডিপেন্ড করে আপনারা সিলেক্ট করবেন। এরপরও যদি আপনাদের এটা যদি পারফেক্ট মনে না হয় তাহলে আপনারা এখান থেকে ওইটা কমাতে বাড়াতে পারবেন। এই অ্যাপটি ইউজ করার সুবিধা হচ্ছে যে ডিসপ্লের ব্রাইটনেসটা সরাসরি এসে আপনার চোখের উপর এফেক্ট করবে না, যার কারণে আপনার চোখটি একটু সুরক্ষিত থাকবে। এছাড়া আপনি চাইলে আপনার ডিসপ্লের ব্রাইটনেস আরও কমিয়ে দিতে পারেন এই এইটার মাধ্যমে।
আপনারা এটা সেটিংসটা করে নেবেন আপনাদের চোখের সহানুভূতির উপর নির্ভর করে, অর্থাৎ আপনার চোখ যতটুকু সহ্য করতে পারে তার উপর ডিপেন্ড করে এটা কমিয়ে বাড়িয়ে নেবেন। সো ভিউয়ার্স, এভাবে আপনারা আপনার চোখকে প্রোটেক্ট করতে পারেন। আর আমার এই টিউটোরিয়াল বা টিপসটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। আমার ভিডিওতে আর একটি ভিডিও বানানোর জন্য সত্যি অনেক পরিশ্রম করতে হয়। আপনারা যদি ডিসলাইক দেন ভিডিওতে তাহলে আর পরবর্তী ভিডিও বানানোর জন্য কোনো ইচ্ছা থাকে না। সো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।